হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, বড় ট্রাক্টর ভার্সেস ছোটো ট্রাক্টর। দেখতে পাচ্ছেন আমাদের এখন বড় ট্রাক্টরটা আমাদের মেকানিক কীভাবে চষে দেখাচ্ছে। এরপর আমরা কাদা করে দেখাবো আর ছোটো ট্রাক্টরটা দেখাবো। দুটো ট্রাক্টরের মধ্যে আজকে লড়াই হতে চলেছে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন প্লিজ। চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল নোটিফিকেশানটি অন করে দেবেন। এখন আমাদের 7 HP পাওয়ার উইডারটা কাদা করছে, আর এদিকে আছে আমাদের 10 HPটা। দুদিকে দুটো, দেখা যাক কার সবথেকে বেশি কাদা এবং মাটিটা ভালো হয়। 10 HP এবং 7 HP যে দুটো গাড়ি আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন, সেই দুটো গাড়ি আপনারা আমাদের সরকারি পোর্টালে পেয়ে যাবেন 50% সাবসিডিতে। বড় গাড়িটির দাম 98,000 হলে 49,000 টাকা আপনি ছাড় পাবেন। আর ছোটো গাড়িটি যদি 60,000 টাকা দাম হয়, আপনি 30,000 টাকা সাবসিডি পেয়ে যাবেন। যখন যেরকম দাম থাকবে পোর্টালে আপনারা সেইভাবে সাবসিডিটা পাবেন। যদি কারোর সাবসিডির মাধ্যমে গাড়ি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের কৈলাস মেশিনারিতে। আমাদের ফোন নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দেবো। দেখুন 7 HP গাড়িটি কী সুন্দরভাবে আসছে, ছোট একটি গাড়ি কত সুন্দর মাটি করবে। আমাদের এই ট্রাক্টরগুলোতে এত সুন্দর আপনার মাটি করে দেবে এবং কাদা করে দেবে। যে কোনো মাটি, এঁটেল মাটি বলুন বা যে কোনো মাটি বলুন, সব রকম মাটিতে আপনার কাদা করা, শুকনো মাটি জমি চষা হবে, আলু তোলা, ভেলি করা, বিভিন্ন রকম কাজ হবে। এক একটা ইঞ্জিনের এক এক রকম কাজ আছে। অ্যাটাচমেন্ট আপনাকে সাথে কিনতে হবে, কিনলেই আপনি বিভিন্ন রকম কাজ করতে পারবেন। আপনারা যারা আমাদের এই ছোটো ট্রাক্টর, মিনি ট্রাক্টরগুলো যারা কেনার জন্য আগ্রহী, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের বলে দেবো কী করে আপনারা সরকারি সাবসিডি পাবেন। সরকারি সাবসিডি সবসময় চলে না, বছরে দুবার হয়। তো আপনারা যদি কেউ নিতে চাইছেন তাহলে এখনই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। এখন আমাদের সরকারি সাবসিডিটা অ্যাভেলেবেল আছে, এরপর আবার বন্ধ হয়ে যাবে। আমাদের এই ভিডিওটা আপনারা যেখান থেকে দেখছেন আমাদের কমেন্টে জানিয়ে দিয়ে যাবেন। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আমাদের এই ছোট ট্রাক্টরগুলোর কতটা ক্ষমতা, কতটা কি মাটি করছে, কেমন কাদা করছে, পুরো ভিডিওটার মধ্যে আপনারা সম্পূর্ণটা দেখতে পারবেন। তো আপনারা এই ভিডিওটার সাথে পুরোটা থাকবেন। আমাদের এখানে অনলাইন বুকিংও চালু আছে। আপনারা যদি ভিডিও দেখে আমাদের কাছে অনলাইন বুকিং করতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা আপনাকে ডিটেলস বলে দেবো।
আপনার হোম ডেলিভারিতে প্রোডাক্টটি আপনার বাড়িতে পৌঁছে যাবে একদম। দেখুন আমাদের 7 HP গাড়িটি কি সুন্দর মাটি করছে, কাদা করছে এখানে। আমাদের এই গাড়িগুলো যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই কিছু জিনিস আপনাকে মেনটেনেন্স করতে হবে। যেমন আপনাকে ঠিক সময় মতন মোবিলটা চেক করতে হবে, ঠিক সময় মতন মোবিলটা চেঞ্জ করতে হবে, গিয়ার অয়েলটা আপনাকে চেক করে নিতে হবে। আপনারা গাড়িটি নিলে আশা করি কোনো সমস্যা হবে না। আমাদের টেকনিশিয়ান পুরো ওয়েস্ট বেঙ্গলে সব জায়গায় ভিজিট করে। আপনাদের যদি গাড়ির কোনো প্রবলেম হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের টেকনিশিয়ান আপনাদের বাড়িতে চলে যাবে এবং অবশ্যই আপনাদের বেস্ট সার্ভিসটা আপনাদের বাড়িতে দিয়ে আসবে।